করো যোগ রহ নীরোগ, কথাটা আমরা সবাই জানি। অর্থাৎ আমরা প্রতিনিয়ত যদি যোগ করি, আমরা সম্পূর্ণ শরীর, মন, আত্মাকে সুস্থ রাখতে পারি। কিন্তু মজার একটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেকেই বা আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেন, আমি দীর্ঘদিন যোগ প্রাণায়াম করছি, এমন কিছু উপকার বুঝতে পারছি না। অনেকে প্রশ্ন করেন, আচ্ছা আমার আইবিএস হয়েছে, আমি কি প্রাণায়াম করলে ঠিক হবে? আমার মনে হলো যে এই ব্যাপারে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার দরকার যে অ্যাকচুয়ালি যোগ কি, যোগ কেন করব, যোগ করলে কি কি পাওয়া যায়। আচ্ছা, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন অনেক মহান ব্যক্তি তিনি বলেন যোগ করলে অসম্ভবকে সম্ভব করা যায়, যোগ করলে সব রোগ ঠিক হয়ে যায়। আচ্ছা, যদি সত্যিই যোগ করে সব রোগ ঠিক হতো, তাহলে সেই মহান ব্যক্তি তিনি কেন ন্যাচারোপ্যাথি হসপিটাল খুলেছেন ভেবেছেন কখনো? যেখানে যোগের সঙ্গে লাইফস্টাইল শেখানো হয়, কি খাবো কি খাবো না, কখন শুতে যাব কখন শুতে যাব না, ফাস্টিং করব কি না, কতটা করব, কিভাবে করব, সঙ্গে প্রাকৃতিক কিছু উপচার, ডিটক্স ব্যবস্থা, অর্থাৎ শরীরকে বিষমুক্ত করা, পঞ্চকর্মা, এগুলো নিয়ে তিনি কেন হসপিটাল খুলেছেন? এগুলো আমরা বোঝার চেষ্টা করি না। এমন একজন মহান ব্যক্তি আছেন, তিনি বলছেন খাওয়া দাওয়া ঠিক করলেই সব রোগ ঠিক। আচ্ছা, সত্যি যদি খাওয়া দাওয়া ঠিক করলে সব রোগ ঠিক, তাহলে তিনি কেন ন্যাচারোপ্যাথি হসপিটাল খুলেছেন? কেন সেখানে শরীরের ডিটক্স করানো হয়? অর্থাৎ আয়ুর্বেদের নিয়ম অনুযায়ী শরীরকে বিষমুক্ত করা, তাকে বলা হয় ডিটক্স করা। তার শরীরকে কেন বিষমুক্ত করা হয়? কারণ আয়ুর্বেদেই বলা আছে সর্বেশানাম রোগানাম নিদানাম কুপিতামালা, অর্থাৎ সমস্ত রোগের নিদান যদি আপনি চান, আপনার শরীরের কুপিত মলকে দূর করুন। তাহলে বড় বড় রথী মহারথীরা তারা কিন্তু ন্যাচারোপ্যাথির হসপিটাল খুলেছেন এবং আমরা দেখেছি বা যারা একটু এভাবে সচেতন তারা জানি যে হ্যাঁ, সেই হসপিটালে গেলে সত্যি রোগ ভালো হচ্ছে, মহান কাজ করছেন তারা। কিন্তু আমরা সেই ন্যাচারোপ্যাথির যে পদ্ধতিগুলো অতিরিক্ত সহজ, আমরা বেশিরভাগটাই ঘরে বসে করতে পারি। আমরা ঘরে বসে করলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি, সেক্ষেত্রে আমাদের খরচা কিছুই নেই। কিন্তু ওইসব হসপিটালে গেলে পার ডে কারোর পাঁচ হাজার, কারোর সাত হাজার, কারোর দশ হাজার, কারোর পনেরো হাজার টাকা পার ডে একটা পেশেন্ট পিছু চার্জ পে করতে হয় আমাদের। আমরা বোঝার চেষ্টা করি না, আমরা শুধু হসপিটালে গেলেই মনে করি যে আমরা সুস্থ হয়ে যাব, আমরা মনে করি যোগ করলেই সুস্থ হয়ে যাব। আচ্ছা, আমরা যারা যোগের কথা বলি, আমরা কি মহর্ষি পতঞ্জলির ওপরে? যোগের সৃষ্টিকর্তা মহর্ষি পতঞ্জলি। মহর্ষি পতঞ্জলি যোগ বলেছিলেন, এটা ঠিক কথা, কিন্তু তিনি অষ্টাঙ্গ যোগের কথা বলেছিলেন। যোগের পুরো বেনিফিট পেতে গেলে অষ্টাঙ্গ যোগ, এটাকে আমাদের সবার আগে জানতে হবে। দেখুন, যোগের তো কিছু বেনিফিট আছে। কি বেনিফিট? যোগ শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যোগ মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যোগ আত্মজ্ঞান লাভ করতে সাহায্য করে। যোগেরই আর একটা পার্ট প্রাণায়াম, যেটা প্রাণ শক্তি বাড়াতে সাহায্য করে। যোগের মধ্যেই প্রাণায়ামও কিন্তু এক ধরনের যোগ। এবার যোগের কত প্রকার সেটাও জানার দরকার। যোগের এক নম্বর হচ্ছে হঠযোগ, যেটা শারীরিক আসন এবং প্রাণায়াম সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়। দু নম্বর হচ্ছে রাজযোগ। রাজযোগে ধ্যান এবং আত্মজ্ঞান কিভাবে বাড়বে সেই বিষয়ে আলোচনা করা হয়। তিন নম্বর হচ্ছে ভক্তি যোগ। ভক্তি ও প্রেম, সুস্থভাবে বাঁচতে গেলে ভক্তি প্রেম জরুরি, মহর্ষি পতঞ্জলি বলে গেছেন। তাহলে ভক্তি প্রেম কিভাবে বাড়ে সেটা কিন্তু ভক্তি যোগে বোঝানো আছে। আর শেষে হচ্ছে কর্মযোগ, যে কর্মযোগের কথা গীতায় শ্রীকৃষ্ণ বারবার বলে গেছেন। কর্মযোগে কি শেখায়? আমাদের নিঃস্বার্থভাবে সেবা এবং নিষ্কাম কর্ম, অর্থাৎ ফলের চিন্তা না করে কর্ম করা। আপনার সামনে যে কাজটা এসছে সেটা করে যান, যে সময়ের কাজ সেই সময়ে করে যান। কর্ম করলে ফল এমনি হবে। ফলের আশায় কর্ম করলে, যেটা গীতাতেও বলা আছে, ফলের আশায় কর্ম করলে কর্ম ভালো হয় না, কর্ম ভালো করলে ফল ভালো হয়। তাহলে এই যে মহর্ষি পতঞ্জলির যে যোগ, যোগের এতগুলো ভাগ আছে। যোগ করলে আপনার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, আত্মজ্ঞান, এগুলো তো আপনার টেনশন কম হওয়া, এগুলো তো কমন ব্যাপার। কিন্তু আমরা যোগ করে এগুলো পাচ্ছি না কেন, সেটা আগে বুঝতে হবে।
প্রথম কথা, মহর্ষি পতঞ্জলি যে অষ্টাঙ্গ যোগের কথা বলে গেছেন সেটা সম্বন্ধে একটু প্রাথমিক ধারণা আমার মনে হয় প্রত্যেকের দরকার আছে। সেই অষ্টাঙ্গ যোগের প্রথম পয়েন্ট হচ্ছে আট ধরনের যোগের কথা উনি বলে গেছেন। যোগ অর্থাৎ যোগ করা, যোগ যোগ মানে ওনার বক্তব্য অনুযায়ী সব কিছুর ব্যালেন্স করা। তাহলে অষ্টাঙ্গ যোগের প্রথম উনি বলেছেন ইয়ম। ইয়মের মধ্যে কি আছে? প্রথম হচ্ছে অহিংসা, যেটা আমরা আজকাল শেখার চেষ্টাই করি না। হিংসা না করা ইয়মের প্রথম কথা। আমাদের প্রত্যেকের মনে এখন হিংসা। সুস্থ থাকতে গেলে হিংসা থাকলে ভেতরে কেমিক্যাল সিক্রেশন পাল্টে যায়, সুস্থ আমরা থাকতে পারবো না। অর্থাৎ অহিংসাটা খুব জরুরি। দু নম্বরে সত্য, অর্থাৎ মিথ্যা না বলা, সত্যের সঙ্গে চলা। অষ্টাঙ্গ যোগের এগুলো একটা পার্ট। তিন নম্বর হচ্ছে আত্মীয়, অর্থাৎ সরি আস্তেয়, আস্তেয় অর্থাৎ চুরি না করা। চার নম্বর হচ্ছে ব্রহ্মচর্য, অর্থাৎ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। পাঁচ নম্বরে হচ্ছে অপরিগ্রহ, অর্থাৎ অতিরিক্ত আমার প্রয়োজনের বাইরে অতিরিক্ত কোনো কিছু সংগ্রহ না করা। এটা হচ্ছে ইয়ম। অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় ভাগে বলা আছে নিয়ম। নিয়মে কি কি বলা আছে? নিয়মের মধ্যে উনি বলেছেন শৌচ, অর্থাৎ স্বচ্ছতা। সবার প্রথম স্বচ্ছতার দিকে খেয়াল রাখা উচিত। দু নম্বরে বলা আছে সন্তোষ, অর্থাৎ সন্তুষ্টি, মানসিক আত্মতৃপ্তি। তিন নম্বরে বলা আছে তপ, অর্থাৎ তপস্যা। তপস্যা মানে জঙ্গলে বসে হিমালয়ে বসে তপস্যা নয়, আপনি যেটা চাইছেন সেইটা নিয়েই তপস্যা, তপের কথা বলা আছে। চার নম্বরে বলা আছে স্বাধ্যায়, আত্মজ্ঞান, অর্থাৎ স্ব অধ্যায়, নিজেকে সম্বন্ধে জানা, আমি কে, কেন এসছি, কোথা থেকে এসছি, কোথায় যাব, এই সম্বন্ধে স্বাধ্যায় অর্থাৎ আত্মজ্ঞানের উন্মোচন ঘটানো। লাস্টে বলা আছে ঈশ্বর প্রণিধান। ঈশ্বর প্রণিধান অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তি। ঈশ্বর মানে মন্দির মসজিদের ঈশ্বরের কথা এখানে বলা হয়নি। উনি বলেছেন সৃষ্টিকর্তা আমার ভিতরে আছেন, আমার সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস এবং ভক্তি, যে আমার সৃষ্টিকর্তার কর্তার মত মতো আমি যদি চলি, আমার সৃষ্টিকর্তা কখনো আমাকে কষ্ট দিতে পারেন না। এই অগাধ ভক্তি আর বিশ্বাস থাকলে আমাদের পতঞ্জলির যোগসূত্র অনুযায়ী ইয়মের পাঁচটা নিয়ম আমি বললাম। পতঞ্জলির যোগসূত্র অনুযায়ী অষ্টাঙ্গ যোগের তিন নম্বরে উনি বলেছেন আসন। আসন অর্থাৎ আমরা যে যোগ অভ্যাসগুলো করি, তাহলে এই আসনের উপকারিতা তখনই পাবেন যখন আপনি আগের নিয়মগুলো মেনে আসবেন। আগের নিয়মগুলো যখনই মানবেন, আপনার স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন।